Hey guys, welcome to our channel and welcome to our forty two blog. এটা আমার দিদির অষ্টমঙ্গলায় আমাদের বাড়ি আসার আর অষ্টমঙ্গলার পুজোর কিছু মুহূর্তের ভিডিও। অষ্টমঙ্গলার দিন আমার মামার বাড়ির সবার, কাকাদের বাড়ির সবার ইনভিটেশন ছিল আমাদের বাড়িতে, যেহেতু দিদি অনেক দিন পর আসছে। এছাড়াও আমার বাপির একটা ফ্রেন্ডের বাড়িরও নেমন্তন্ন ছিল সেই দিন আমাদের বাড়িতে, ওরাও এসছিল। যেহেতু ওই দিন আমাদের বাড়িতে পুজো ছিল সেই জন্য মা ঠিক করেছিল খিচুড়িই বানাবে, আর অনিদাও খিচুড়ি খেতে বেশ ভালোই বাসে, সেই জন্য আরোই খিচুড়ি বানাবে ঠিক করেছিল। তবে পুরোহিতকে মা জিজ্ঞাসা করাতে পুরোহিত বলেছিল আপনারা যা ইচ্ছা খেতে পারেন, যেহেতু পুজো হয়ে যাচ্ছে তাই নিরামিষ আমিষের কোনো ব্যাপার নেই। যেহেতু এতটা রাস্তা আসার সেই জন্য গাড়ি তো একভাবে টানা অতক্ষণ ধরে চালানো হয় না, মাঝখানে একটু ব্রেক দেওয়া হয়। তো ওই তখনই ওরা গাড়ি থেকে নেমে একটু ভিডিও শ্যুট করেছিল। এবার ভিডিওতে দেখাই যাচ্ছে যে মা অনিদা আর দিদিকে বরণ করে নিচ্ছে আমাদের বাড়ি আসার পর। ওরা দক্ষিণেশ্বরে ঢুকে যাওয়ার পর ভাইকে ফোন করাতে ভাই ওদের আনতে গেছিল। আর এতদিন পর দিদি আসছে বলে কথা, ওকে দেখবো কখন, তার জন্য আর অপেক্ষা করতে পারছিলাম না আমি বাড়িতে বসে, সেই জন্য একটু এগিয়ে গেছিলাম গলির মোড়ে।
ওরে বাবা।
একটুখানি মানে একদম একটুখানি ওটাও ভালো। তোমার হাত কাঁপছে।
এবার বরণ হয়ে যাওয়ার পর মা ওদের দুজনকে পাটিসাপটা খাইয়ে দিচ্ছে, কারণ বাপি সেদিন পাটিসাপটা মিষ্টি দুটোই এনেছিল, কিন্তু ওরা মিষ্টি খুব একটা পছন্দ করে না, আর পাটিসাপটাটা তখন নতুন নতুন উঠেছে, এই জন্য পাটিসাপটাটাই দেওয়া হয়েছিল যাতে ওরা ওটা অন্তত একটু খায়, যেহেতু মিষ্টি কিছু একটু খেতেই হয়, সেই জন্য নামকে নাম একটুখানিই খেয়েছিল।
ঘিটা ঘিটাতে পূজা ঘি তো ঘিটা ভালো।
হ্যাঁ না কাকি দিদি ভাই এসো, দিদি ভাই এসো এসো এসো।
ওদের মন্দিরে একটা ওই বলতে একটা দিয়ে দিন
এবার দেখা যাচ্ছে পুজো শুরু হয়ে গেছে। অষ্টমঙ্গলায় জোর খোলার কোনো পুজো হয় আমি যতদূর জানি, কিন্তু কী নিয়ম আছে না আছে আমি অত কিছু জানি না, তাই খুব একটা ডিটেলসে বলতেও পারবো না। যেহেতু পুজো ছিল সকাল সকালই, সেই জন্য কাকিমা, মামি, বাপির বন্ধুর ওয়াইফ সবাই ওরা সকাল সকাল চলে এসেছিলো যাতে পুজোটা অ্যাটেন্ড করতে পারে। আর এখানে দিদিরাও পুজোতে বসে পড়েছে। ওই দিনও দিদিকে খুব সুন্দর দেখতে লাগছিল, বেশ সুন্দর করে সেজেছিল। এবার এখানে পুজো কমপ্লিটের দিকে এই যে হোম শুরু হয়ে গেছে। অষ্টমঙ্গলার পুজো হওয়ার সময় আমি ছিলাম না সেখানে, সেই জন্য আমি নিয়মের ব্যাপারে খুব একটা কিছুই বলতে পারবো না। এই সব ভিডিও, ছবি টবি এগুলো সব কাকিমা আর দিদি মিলেই তুলেছে। আমি ছিলাম না বলে পুজোর খুব বেশিও ক্লিপস নেওয়া হয়নি, কারণ ওরা পুজো নিয়েই তো ব্যস্ত ছিল, এত ভিডিও কে করবে। তাও যতটুকু সম্ভব হয়েছে ওরা ভিডিও করেছে। এটাও হয়তো অষ্টমঙ্গলার নিয়মের মধ্যেই পড়ে, আমি ঠিক জানি না এটাকে কি বলে। কাকিমা, মামি আর বাপির বন্ধুর ওয়াইফ, এদের তিনজনকে অনিদা আর দিদি মিলে আঁচলে এই পান, সুপারি, সিঁদুর আর কি আছে জানি না, এইগুলো সব দিচ্ছিল আর ওদেরকে সেগুলো নিতে হচ্ছিল। এবার কাকিমাকে ওগুলো আঁচলে দেওয়ার পর দুজনে মিলেই নমস্কার করে নিচ্ছিল।
আশীর্বাদ করি খুব ভালো থাক, আনন্দে থাক, হাসি খুশি থাক।
আ
হ্যাঁ ঠিক আছে, তোমাকে বলি আশীর্বাদ করি।
তোমাকে আশীর্বাদ।
না ছেড়ে দাও।
এইবার একইভাবে মামিকে পান, সুপারি, সিঁদুর আরও কী সব আছে থালাতে দেখতে পাচ্ছি, মিষ্টি ফিষ্টি বোধ হয়, পয়সা, এইগুলো সব দিয়ে দিচ্ছে আঁচলে। তারপর দুজনে মিলে আবারও মামিকেও নমস্কার করে নিচ্ছে।
আশীর্বাদ দাও, ওরা সারা জীবন ভালো থাকুক, সুখে থাকুক।
এইসব রিচুয়ালসের মাঝখানে মাঝখানেই ওরা নিজেদের মধ্যেও একটু ফটো সেশন করে নিচ্ছিল, সেলফি তুলে নিচ্ছিল। এবার বাপির বন্ধুর ওয়াইফ ওই কাকিমাটাও দাঁড়িয়ে পড়েছে। ভিডিও ক্লিপসগুলো একটু এদিক ওদিক হয়ে গেছে, আগে ওনাকেই দিয়েছিল ওরা, সেই জন্য দিদিকে সবাই বলে বলে দিচ্ছে কি করতে হবে।
না, একজনকে তুমি
আমাকেই দিতে হবে?
আঁচলটার মধ্যে বসিয়ে দাও।
তুমি ধরো, তুমি ওর হাতটা ধরো, হাতটা ধরো।
তেল হলুদটা ও।
ওটা বসিয়ে দাও, বসিয়ে দাও, ঢালতে হবে না।
নেই, এবার দে।
হ্যাঁ থাক।
হুম, দিয়ে দে।
হ্যাঁ।
এবার একে একে তিনজনকেই দেয়া কমপ্লিট, প্রণামও হয়ে গেছে। ভিডিওটা বেশি বড় হয়নি বলে লাস্টে আমি ওই দিনের তোলা কিছু ছবি, পুজোর ছবি সব কিছুই অ্যাড করে দিলাম। Thanks for watching, like, share, subscribe করতে ভুলো না।